Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই bra cut ব্লাউজটা আমি কি করে কাটিং করেছি। তো এটা কিন্তু আমি বানিয়েছি 30 সাইজের জন্য। আর এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা যে কোনো bra cut size এর ব্লাউজ কিন্তু কাটিং করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে কিন্তু একটা লাইলেন কাপড় নিয়ে নিতে হবে, এর উপরেই কিন্তু সবার প্রথমে আমরা কাটিংটা করব। তো অবশ্যই কিন্তু খোলা ভাগ থেকে করতে হবে, কারণ আমাদের কিন্তু সামনের দিক থেকে খোলা থাকবে। তো সবার প্রথমে 1 ইঞ্চি আপনাকে নিচের দিকে এইভাবে নিয়ে নিতে হবে, কারণ 1 ইঞ্চি ছেড়েই কিন্তু আমাদের সমস্ত মেজারমেন্টগুলো নিতে হবে। তো 1 ইঞ্চি আমি ওপরেও নিয়ে নিচ্ছি। আর এই জন্যই কিন্তু আপনি সরাসরি কাপড়ে কাটিংটা করতে পারবেন। এই 1 ইঞ্চি না নিলে আপনাকে কিন্তু যে মাঝখানের খাপগুলো রয়েছে সেটাকে কাটার পরে আবার চারিদিক থেকে কিন্তু মেজারমেন্ট এক্সট্রা করে নিয়ে আবার কাটিং করতে হবে, তো সেটা কিন্তু বেশি ঝামেলা হয়ে যাবে। তো এইরকম করে যদি আপনি আগে মেজারমেন্টটা একটু নিয়ে নিন, মানে 1 ইঞ্চি নিয়ে নেন, তাহলে কিন্তু আপনার কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, ডাইরেক্ট কিন্তু আপনি কাপড়ে কাটিং করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ওপর আর নিচ থেকে কিন্তু 1 ইঞ্চি ছেড়ে প্রথমে নিয়েছি, কারণ এখান থেকেই কিন্তু আমাদের মেজারমেন্টটা শুরু হবে। তো পুরোটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন, এক একটা তথ্যই কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এইবার এইখানে আমি কিন্তু ঝুল নিয়ে নিয়েছি 13 ইঞ্চি, তো তার সঙ্গে কিন্তু 3.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। আপনাদের যাই ঝুল থাকবে তার সঙ্গে অবশ্যই 3.5 ইঞ্চি নিয়ে নেবেন। তারপরে দেখুন আমি নিয়ে নিচ্ছি এখানে পুটের মাপটা। তো পুটের মাপটা কিন্তু অবশ্যই ওই 1 ইঞ্চি ছেড়েই কিন্তু নেবেন। আর এইখানে আপনার যা পুট আছে তাকে অবশ্যই ভাগ করে নেবেন, মানে 2 দিয়ে, তাহলে কিন্তু বেরিয়ে যাবে। তো পুট নিয়ে নেওয়ার পরে নিয়ে নেবেন আর্মহোলের মাপটা। তো আর্মহোলের মাপটা আপনার যাই থাকবে তাকে ভাগ করে নেবেন 2 দিয়ে, তাহলে কিন্তু আপনার এক্স্যাক্টলি যে আর্মহোলের মাপটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার আমরা নিয়ে নিব ছাতির মাপটা। তো যেখানে কিন্তু আপনার আর্মহোল শেষ হবে সেখান থেকে কিন্তু ছাতির মাপটা নিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু ওই 1 ইঞ্চি ছেড়েই কিন্তু তারপরে নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ইঞ্চি টেপটা কোথায় রেখেছি। তো এইভাবেই কিন্তু আপনাকে ছাতির মেজারমেন্টটা নেবেন। আর আপনার ছাতি যাই থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন। তো আমার এখানে ছাতি ছিল 30, তাকে কিন্তু আমি 4 দিয়ে ভাগ করেছি, তো বেরিয়ে গেছে আমার 7.5। তো 7.5 ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড়। তো এখানে কিন্তু আপনি 1, 1.5, 2, 2.5 যা খুশি নিতে পারেন। তো আমি এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এর কারণটা হলো কোনো রকমের সমস্যা হলে কিন্তু এক্সট্রা কাপড় আপনার থেকে যাবে, তাই জন্য একটু অবশ্যই বেশি বড় করে নেবেন। তো এটা কিন্তু আপনার সুবিধা রয়েছে। এবার দেখুন আর্মহোলের কাছে আমাদের 1 ইঞ্চিতে দাগ দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু আমাদের আর্মহোলের শেপটা দিয়ে দিতে হবে ঠিক এইভাবে। তো আমি কি করে করছি আপনারা একটু ভালো করে দেখে নিন। এবার দেখুন সবার নিচ থেকে নিয়ে নিতে হবে আমাদের কোমরের মাপটা। তো কোমরের মাপটা এখন আমি নিয়ে নেব। তো আপনাদের কোমর যাই থাকবে তাকে অবশ্যই 4 দিয়ে ভাগ করবেন, যেটা বেরোবে সেটাই কিন্তু আপনার অ্যাকচুয়ালি কোমরের মাপ। তো কোমর ছিল আমার 26, সেটাকে আমি 4 দিয়ে ভাগ করেছি, বেরিয়ে গেছে 6.5। তো 6.5 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। এরপরে আমরা এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নেব।
ওপরে যা নিয়েছিলাম নিচেও কিন্তু তাই নিয়ে নেব, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই নিয়ে নিতে হবে। তারপরে দেখুন এখানে আমরা গলার কাছে একটা শেপ দিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিচ্ছি 2.5। এখানে আপনাদের যদি মনে হয় বেশি ডিপ করবেন তাহলে কিন্তু বেশি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার কিন্তু আমরা নিচের দিকে নিয়ে নিব আমাদের গলার মাপটা। তো এখানে নিয়ে নিব আমরা 5 ইঞ্চি। তো এখানে আমার 5 ইঞ্চি পছন্দ হয়েছে, এখানে আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি একটা বক্স করে নিয়ে এর শেপটা দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে দিতে পারেন। এরপরে আমরা একদম নিচের থেকে নিয়ে নেব বেল্টের মাপটা। তো বেল্টের মাপ আপনাকে নিতেই হবে। তো তার জন্য কিন্তু বাঁদিকে আপনি 4 ইঞ্চি নেবেন। আপনি যে কোনো সাইজেরই ব্লাউজ বানান না কেন, এক পাশে কিন্তু 4 ইঞ্চি নেবেন, আরেক পাশে কিন্তু 3 ইঞ্চি নেবেন। মানে বাঁদিকে 4 ইঞ্চি আর ডান দিকে কিন্তু 3 ইঞ্চি নিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর দুই দিকে মাপের মাঝখানে কিন্তু অবশ্যই 1 ইঞ্চি ডিফারেন্স রাখবেন, কারণ আপনারা যদি ব্লাউজ ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একদিকে উঁচু আর একদিকে কিন্তু নিচু থাকে। তো এটা আপনাকে নিতেই হবে, তাহলে বেল্টের শেপটা কিন্তু খুবই ভালো আসবে। তো দেখুন আমি কিন্তু একটা স্কেলের সাহায্যে দিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একদিকে উঁচু হয়েছে আর একদিকে নিচু হয়েছে। এখন কিন্তু আমাদের মাঝখানে খাপগুলো বের করে নিতে হবে। এখানে কিন্তু আপনাদের ভালো করে ধৈর্য ধরে কিন্তু দেখতে হবে ঠিক কি করে আমি এখানে খাপগুলো বের করছি। তো সবার প্রথমে এই যে আমি দাগটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমি 6 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো আপনি যদি 32, 34, 36 সাইজের জন্য বানান তাহলে কিন্তু 6-এর বেশিও নিতে পারেন। আর আপনি যখন কোনো কাস্টমারের বডি থেকে যখন মাপ নেবেন তখন কিন্তু ভালো করে লক্ষ্য করবেন যে তার ব্রেস্টটা কীরকম রয়েছে, তার উপর ভিত্তি করে এই খাপটা কিন্তু তৈরি হয়। তারপরে দেখতেই পাচ্ছেন এই যে আমি এখানে বগলের কাছে যে শেপটা দিয়েছিলাম ঠিক সেখানে কিন্তু ইঞ্চি টেপটা এইভাবে রেখে দেব। তারপরেই কিন্তু 2.5 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন নিচে আমি 6 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম আর এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিলাম। এটাকে ভিত্তি করে কিন্তু মোটামুটি রাউন্ড শেপ করে আমাদের খাপটা দিতে হবে। তারপরে যে গলার কাছে যে আমার মেজারমেন্টটা রয়েছে ঠিক মাঝখান থেকে আমরা মেপে বের করে নেব। তারপরে কিন্তু আলতো হাতে করে কিন্তু এই যে এই শেপটা আছে এটা কিন্তু দিয়ে নিতে হবে। তার জন্যই কিন্তু মেজারমেন্টটা যে কী করে নিয়েছি আপনারা কিন্তু ভালো করে লক্ষ্য করেইছেন। আর এই 2 ইঞ্চির মাঝখানে কিন্তু 2.5 ইঞ্চি গ্যাপ রাখবেন। আর এই যে গলার কাছে রয়েছে ঠিক মাঝখান থেকে কিন্তু আপনারা মেজারমেন্টটা নিয়েই তারপরে রাউন্ড করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন দাগটা আমি কিন্তু দুপাশেই মিলিয়ে দিচ্ছি টোটালটাই। এরপরে দেখুন আমাদের যে এই মাঝখানটা রয়েছে তার মাঝখানের পোর্শনটা আমি কি করে বের করব আপনারা ভালো করে দেখুন। তো তার জন্য কিন্তু ইঞ্চি টেপটা এই গলার মেজারমেন্টের কাছে ভালো করে রেখে দেবেন। তারপরে আমরা যে বেল্টের জন্য দাগটা নিয়েছিলাম ঠিক তার উপরে কিন্তু এভাবে রেখে দিয়ে তারপরে ইঞ্চি টেপটা ঠিকঠাক এইভাবে ফোল্ড করে নেবেন, তাহলে কিন্তু আপনার পারফেক্ট মেজারমেন্টটা একদম বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো আমাদের এই খাপের মাঝখানের পয়েন্টটা বেরিয়ে গেল।
এইবার দেখুন আমাদের যে মাঝখানের পয়েন্টটা বেরোলো ঠিক তার উপর থেকে কিন্তু 1 ইঞ্চি ওপরে আর 1 ইঞ্চি কিন্তু নিচে নিয়ে নেব। তো কী করে নিচ্ছি দেখুন, ইঞ্চি টেপটাকে ঠিকঠাক রেখে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দিলাম আর 1 ইঞ্চি এবার নিচে দাগ দিয়ে নেব, কারণ এখানে কিন্তু আমাদের একটা কাটিং করতে হবে। তো তার জন্য সঠিক মেজারমেন্ট নিয়ে কিন্তু করলে আপনার যে মাঝখানের পোর্শনটা খুব ভালো করে কাটিং হয়। তারপরে ওই যে ওইদিকে রাউন্ড করে যে আমি মেপেছিলাম ঠিক সেটাকেও কিন্তু আমাদের মাঝখানের পয়েন্টটা বের করে নিতে হবে। তো তার জন্য কিন্তু ইঞ্চি টেপটা ঠিক এইভাবে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক বেলটা যে আমরা দাগ দিয়েছিলাম সেখান অবধি রেখে তারপরে কিন্তু ইঞ্চি টেপটা ঠিক এইভাবে রেখে দিয়ে ফোল্ড করে নেবেন, তাহলে কিন্তু আপনার পারফেক্ট একদম মেজারমেন্টটা যে আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো আমার মাঝখানে এই পয়েন্টটা কিন্তু বেরিয়ে গেছে। তারপরে কিন্তু ঠিক একইভাবে 1 ইঞ্চি উপরে আর 1 ইঞ্চি কিন্তু আমরা নিচে মেজারমেন্টটা নিয়ে নেব, কারণ এখানে কিন্তু আমাদের ক্রসভাবে একটা চিহ্ন আঁকতে হবে। তো তার জন্য কিন্তু একদম সঠিক মেজারমেন্টটা নিয়ে নিলে আপনার যে ব্রেস্টের যে মাপটা আছে ঠিক ভালোভাবে কিন্তু বসে যাবে। তারপর দেখুন একটা স্কেল নিয়ে ঠিক কোনাকুনি করে কিন্তু এখন আমাদের দাগ টেনে নিতে হবে। তো এইটা দাগ প্রপারভাবে টানার জন্যই কিন্তু আমি এই মাঝখানে পোর্শনগুলো বের করেছিলাম। তারপরে কিন্তু 1 ইঞ্চি ওপরে আর 1 ইঞ্চি কিন্তু নিচে এই কারণেই কেটেছিলাম যে মাঝখানের এই যে ক্রস যে আমি চিহ্নটা দিলাম সেটা যেন একদম পারফেক্টভাবে বেরিয়ে যায়। তো এটাই হলো কারণ, আপনারা কিন্তু এটা একদম ভালো করে লক্ষ্য করবেন। তারপরে সব শেষে কিন্তু একটা কাজ করতে হবে, যেটা হলো এই যে এখান থেকে 1 ইঞ্চি বাইরের দিকে একটা মেজারমেন্ট নিয়ে নিতে হবে। তার কারণ হলো দেখতেই পেলেন কতগুলো টুকরো বেরোলো, তো তার জন্যই কিন্তু এখানে আমাদের কাপড় এক্সট্রা দরকার। তো এটা করে নিলে কিন্তু আপনি একদম সরাসরি কাপড়ে কাটিং করতে পারবেন। এক্সট্রা করে কেটে কিন্তু আপনার আবার চারপাশ থেকে এক্সট্রা মেজারমেন্ট নিয়ে কিন্তু আপনার কোনো রকম কোনো কিছু করতে হবে না। এই ভিডিওটা ফলো করলে কিন্তু আপনারা একদম কিন্তু সরাসরি কাপড়ে কাটিং করতে পারবেন। তো দেখতেই পেলেন আমার কিন্তু একদম প্রপারভাবে সব কিছু জায়গায় কমপ্লিটলি মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে। তারপরে এই যে এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি বরাবর একটা আমি দাগ টেনে দিচ্ছি। তার কারণ হলো আপনারা bra cut blouse যখন ফলো করবেন তখন দেখবেন এখানে কিন্তু একটু ছোট্ট করে হালকা রাউন্ডে একটা শেপ দেওয়া হয়েছে। তো এটা ভালো করে লক্ষ্য করবেন আর আলতো হাতে কিন্তু একদম দাগের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন। তো প্রপারভাবে কিন্তু আমার মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে। এবার আমি এর কাটিংটা কী করে ঠিক করতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। আর বেল্টের শেপটা ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকে কেটে নিতে হবে। এইবার এখানে দেখুন আমরা যে ক্রসের যে চিহ্নটা এঁকেছিলাম সেটা কি করে কাটিং করতে হবে, তো ভালো করে কিন্তু লক্ষ্য করবেন আমি কি করে ঠিক কাটিংটা করছি। তো সবার প্রথমে কেচিটা এইভাবে নিয়ে নেবেন, তারপরে কিন্তু এইভাবে কাটিং করার পরে কিন্তু আবার নিচের দিকে চলে যাবেন না। এইভাবে কাটতে কাটতে কিন্তু আবার আপনাকে উপর দিকে চলে আসতে হবে, ঠিক এইভাবে কিন্তু আপনাকে চলে আসতে হবে, পুরোপুরি কিন্তু কাটিংটা করবেন না। নিচের দিকে কাটিং করার সময় কিন্তু ঠিক একই প্রসেস ফলো করবেন, কেচিটাকে কেটে ঠিক আবার কিন্তু নিচের দিকে চলে যাবেন।
তো এইদিকে যখন আপনার কাটটা হয়ে যাবে, তারপরে খাপের যে এই রাউন্ডের শেপটা আছে সেটাকে কিন্তু ঠিক ভালো করে কিন্তু কেটে নেবেন। এইবার দেখুন আমাদের যে মাঝখানে যে এইভাবে পোর্শনটা রয়েছিল সেটা ঠিক এইভাবে তুলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সমস্ত কাটিং কিন্তু একদম প্রপারভাবে কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যে আমার ব্লাউজটা আছে সেটা কিন্তু প্রপারলি কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা দেখলে কিন্তু যে কোনো সাইজের bra cut blouse কিন্তু আপনারা নিমেষেই তৈরি করে ফেলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই লাইলেন কাপড়গুলোকে কিন্তু আমি মেন কাপড়ে রেখে পিন আপ করে নিয়েছি। তারপরে কিন্তু এর কাটিং করে আমি আবার সেলাইটা করব। তো এর সেলাইটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লাইলেন কাপড় আর মেন ফ্যাব্রিক কিন্তু একদম কাটিং করা হয়ে গেছে। তো এর সেলাইটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।